আমি ল্যান্ড এক জায়গায় সিলেকশন করেছিলাম, 6 জনের ল্যান্ড ছিল, সেটা আমার সঙ্গে এগ্রিমেন্ট হয়েছিল। তারপরে দেখা যাচ্ছে যে এই দুজন যে মুনাফেকের নাম করলাম, আর নাম নিতে ভালো লাগছে না, এই দুজন মুনাফেক মনে করছে চিরদিন বাঁচবো আর চিরদিনই মমতা ব্যানার্জির দয়ায় এমএলএ হয়ে থাকবো। আগামী ইলেকশনে আগে সবার সঙ্গে টার্গেট এই দুই মুনাফেককে আগে সাধারণ মানুষে পরিণত করব, মানুষ করবে, তারপরে অনেক কিছুর মোকাবেলা হবে। কাজেই আমরা don't care. আমি বলেছি 6 তারিখে হবে, হবে বেলা 12টায় হবে। 2 লক্ষ বলেছি, আগামী দিনে বলছি লক্ষাধিক মানুষ আসবে, 2 লক্ষ হতে পারে, 4 লক্ষ হতে পারে। সময় আসলে আপনাদের সবাইকে ইনভাইট থাকলো, শনিবার 6 তারিখ বেলা 10টার মধ্যে ভেন্যুতে। আপনাকে ডাকতে হবে না, ভেন্যু আপনাকে ডেকে নেবে।
আসলে বেলডাঙ্গাতে babri masjid নির্মাণ প্রসঙ্গে আমি এতটুকু কথা বলবো যে humayun kabir যে দৃষ্টিকোণ থেকে babri masjid করার চিন্তাভাবনা করছেন, এই দৃষ্টিকোণটা আমি তো মনে করব সম্পূর্ণ একটি রাজনৈতিক দৃষ্টিকোণ। কারণ হচ্ছে যে humayun kabir babri masjid নির্মাণ করার হঠাৎ স্বপ্ন দেখলেন কেন? উনি আজকে রাজনৈতিকভাবে 20-25 বছর ধরে মুর্শিদাবাদের বিভিন্ন পার্টি থেকে উনি দায়িত্ব আছেন। এখন আমার প্রশ্ন হচ্ছে humayun kabir সাহেবের কাছে যে উনি এই 20 বছর 25 বছর বিভিন্ন রাজনৈতিক দলের একনিষ্ঠ কর্মী হওয়া সত্ত্বেও মুর্শিদাবাদে মুসলিম জাতির জন্য তিনি ইতিপূর্বে কি করেছেন তার একটা লিস্ট উনি পেশ করুন। আর আজকে হঠাৎ করে কেন babri masjid করার চিন্তা ভাবনা? নিশ্চয়ই এতে কোনো রাজনৈতিক গন্ধ লুকিয়ে আছে। আর সবথেকে বড় কথা হচ্ছে এই যে 125 কোটি টাকা উনি বলছেন বা 130 কোটি টাকার বাজেট ওনার বাবরি মসজিদের জন্য। তা আমি বলছি 125 কোটি টাকা দিয়ে babri masjid করে জাতির কি লাভ হবে? বেলডাঙ্গায় আশেপাশে গ্রাম কাজী সাহা বলুন, বেলডাঙ্গা বেগুনবাড়ি বলুন, মির্জাপুর বলুন, কাপাসডাঙ্গা বলুন, এই সমস্ত গ্রামের অজস্র শারীরিক অসুস্থতায় যে সমস্ত মানুষরা ভোগেন, অর্থাৎ রুগী, সেই সমস্ত রুগীরা বেলডাঙ্গাতে উন্নত মানের কোনো চিকিৎসার ব্যবস্থা পায় না। গেলেই সঙ্গে সঙ্গে এফআইআর করছে কোথায়, বহরমপুর না কলকাতা। তা বেলডাঙ্গা থেকে কলকাতা একটা পেশেন্ট পৌঁছাতে পৌঁছাতে মারা যেতে পারে। তার জন্য বেলডাঙ্গাতে একটা উন্নত মানের হসপিটাল তৈরি করা হোক, একটা শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করা হোক।
কি অবস্থা, বাপরে বাপ! আপনারা তো দেখলেন যে এখন বাবরি মসজিদকে নিয়ে কেন্দ্র করে ভাই এখন মানে জল পুরো গরম, মানে শীতকাল, এখন পুরো শীতকাল, মানে চারিদিকে জল পুরো ঠান্ডা, কিন্তু ভাই বাবরি মসজিদের খবর নিয়ে পুরো জল পুরো গরম। একদমই ঠিক, কারণ এই humayun kabir কিন্তু তৈরি করতে চলেছে মুর্শিদাবাদের বেলডাঙ্গাতে babri masjid, ঠিক আছে। আচ্ছা, এই babri masjid নিয়ে আমি দেখছি যে এখন খুবই জল্পনা শুরু হয়ে গেছে। মানে এই যে মাওলানা মৌলভী যারা আছেন তারা কিন্তু ভাই বাবরি মসজিদের এখন বিরুদ্ধে কথা বলছে। আপনারা তো শুনলেন, এক্ষুনি তো শুনলেন আপনারা যে কথাগুলো বললো, একজন মৌলভী যে কথাগুলো বলল যে এই babri masjid না করে এখানে কি কোনো রকমের হসপিটাল করা যেত না? যেই হসপিটালটা 125 কোটি 30 কোটি जो भी হোক একটা বাজেটের কথা বললো, তো এই 125-30 কোটি টাকা দিয়ে কি একটা হসপিটাল হতো না? একটা বড় হসপিটাল করলে তাহলে তো সেখানে মানুষগুলো যেতে পারতো, তাদের সুবিধা অসুবিধা মানে পেশেন্টগুলো সঙ্গে সঙ্গে আর তাদেরকে কলকাতায় নিয়ে যেতে হতো না, তারা কিন্তু কাছেই বেলডাঙ্গাতে তাহলে কিন্তু তারা নিয়ে যেতে পারতো, ঠিক আছে। আচ্ছা, এই কথাটা খুবই ভালো, খুবই একটু যুক্তিসম্পন্ন কথা বলেছেন, কিন্তু এই কথার ভিতরে কিন্তু ভাই লোচা আছে। লোচা কোথায় পরে বলছি, ঠিক আছে। এবারে এই যে humayun kabir আছেন, এই humayun kabir কিন্তু টিএমসির থেকেই উনি আর কি পার্টি পলিটিক্সে আছেন, উনি টিএমসির এমপি বলতে পারেন। তো जो भी হোক উনি টিএমসি থেকেই ক্ষমতায় আছেন। এখন উনি চাইছেন একটি babri masjid করতে। এই babri masjid কথা কিন্তু উনি এই প্রথম বলছেন এরকমটা না, এর আগেও উনি বলেছেন, বহুত আগেও উনি বলেছেন যে উনি babri masjid করবেন, কিন্তু সেটা বাংলায় মুর্শিদাবাদে হচ্ছে। এটা কিন্তু মুসলিমদের সমাজের মানে মুসলিম সমাজের জন্য কিন্তু খুব একটা ভালো এবং একটা খুব গুড নিউজ বা একটা ভালো মেসেজ বলতে পারেন আপনি, যে বাবরি মসজিদটা যেটা অযোধ্যায় হওয়ার কথা ছিল, সেই babri masjid কিন্তু অযোধ্যায় না হয়ে সেটা হতে চলেছে মুর্শিদাবাদে। মুর্শিদাবাদে কোথায়? সেটা হচ্ছে বেলডাঙ্গা। এই মুর্শিদাবাদের বেলডাঙ্গায় যে babri masjid হচ্ছে, এই নিয়ে তো মানুষ বিশাল শোরগোল পড়ে গেছে চারিদিকে। কিন্তু তার মধ্যে কিছু কিছু মৌলভী সাহেব বলছে যে না, এই babri masjid হলে হবে না। আচ্ছা, একটা কথা আপনাদের কি একটু মানে কোশ্চেন আসছে না, যে একটু মনে হচ্ছে যে ভাই এই babri masjid মুর্শিদাবাদে কেন হচ্ছে? এই babri masjid তো হওয়ার কথা ছিল অযোধ্যায়, তাই কি না? হ্যাঁ, একদমই ঠিক, আপনাদের চিন্তাভাবনাও ঠিক, কিন্তু একটু এখানে জল ঘোলা আছে, সেটাকে একটু মানে ক্লিয়ার আমি করার চেষ্টা করি। আর যখন babri masjid নিয়ে সুপ্রিম কোর্টে যখন কেস হয়েছিল, তো সুপ্রিম কোর্টে কেস হওয়ার পরে সেই বাবরি মসজিদকে সরিয়ে সেখানে কিন্তু রাম মন্দির তৈরি করার একটা নির্দেশ দেওয়া হয়েছিল, মানে এটা জারি হয়েছিল যে এখানে babri masjid থাকবে না, যেহেতু সেখানে রাম মন্দিরের বহুকালের অনেক কিছু তথ্য পাওয়া গেছে এবং সেখানে মাটি খনন করে সেখানে কিন্তু রামের বা আমাদের পৌরাণিক অনেক কিছুই পাওয়া গেছে। সেটা পরের চ্যাপ্টার, সেটা অন্য একটা পর্বে আমি বলা যাবে। কিন্তু কথা হচ্ছে এটাই যে সেখানে কিন্তু ভাই রাম মন্দির করে দেওয়ার পারমিশন দেওয়া হয়েছিল। আচ্ছা, রাম মন্দির যখনই পারমিশন পেয়েছিল তখনই কিন্তু আমার হিন্দু ভাইরা তারা কিন্তু সবাই কিন্তু একজোট হয়ে চাঁদা তুলে বলো বা যে করেই বলো বা ডোনেশান নিয়ে বা যে করেই হোক, তারা কিন্তু রাম মন্দির ভাই করে ফেলেছে, ঠিক আছে। তারা রাম মন্দির করে ফেলেছে। এখন সেই রাম মন্দিরে ভাই প্রচুর শয়ে শয়ে লোক, লক্ষাধিক বা কোটি কোটি মানুষ সেখানে যাচ্ছে সেটা দর্শন করতে, এবং সেখানে বহুত মানুষ আছে সেখানে থাকে এবং খাওয়া দাওয়া করে, মানে সেটা এলাহি ব্যাপার, মানে একটা বিশাল একটা ব্যাপার। সেখানে একটা মানে মানুষের থাকা খাওয়া এবং ধর্ম প্রচার বা আপনি মনে করো যে মানুষের দর্শন করা একটা বিশাল একটা মানে কি ঘটনা ঘটছে।
কিন্তু কথা হচ্ছে ভাই যে তাহলে কি বাবরি মসজিদের কি কোনো জায়গা দেওয়া হয়নি? না, বাবরি মসজিদের কিন্তু জায়গা দেওয়া হয়েছিল। হ্যাঁ, এবার বাবরি মসজিদ করার যেই জায়গাটা দেওয়া হয়েছিল সেই জায়গায় কিন্তু ভাই এখনও কিন্তু গরু ছাগল চড়ে। একদমই ঠিক শুনছেন। সেই বাবরি মসজিদের জায়গা যখন দেওয়া হয়েছিল, যে কোনো একটা পটভূমি দেওয়া হয়েছিল সেখানে বাবরি মসজিদ করা হোক এবং যেখানে বাবরি মসজিদ ছিল তার পার্শ্ববর্তী মানে সেই জায়গাটা কেন্দ্রিক একটি রাম মন্দির আর কি তৈরি করা হোক। তো রাম মন্দির কিন্তু ভাই হয়ে গেল কয়েকদিনের মধ্যে, কিন্তু ভাই বাবরি মসজিদ আর হলো না। আজকে সেখানে কিন্তু হয়নি, সেখানে কিন্তু আজকে মসজিদ হয়নি, ঠিক আছে। সব কিছু জমি জায়গা দেওয়ার পরে কিন্তু সেখানে মসজিদ হয়নি ভাই, সেখানে সেই জায়গা সেভাবে পড়ে আছে। আচ্ছা, তারপরে আমরা আসি এই humayun kabir. এই humayun kabir কিন্তু ভাই অনেকদিন আগেই বলেছিল বাবরি মসজিদ করবে, সে বলেছিল, কিন্তু সে এখন যে উদ্যোগটা নিয়েছে এই বাবরি মসজিদ করব বলে, অ্যাকচুয়ালি সে করতেই পারে। কারণ তার আমরা যদি দেখি সেই হিসাবে ইতিহাস হিসাবে যদি আমরা দেখি, তার বাবাই কিন্তু হচ্ছে বাবর। কারণ কথা একটা আছে না যে বাবার হলো আবার জ্বর সারিল ঔষধে, যে কথাটা একটা আছে যে হুমায়ুনের বাবা কিন্তু হচ্ছে বাবর, ঠিক আছে। তো সেই হিসেবে বাবরি মসজিদ তো সে করতেই পারে, ঠিক আছে। কিন্তু এখানে কথা হচ্ছে যে এটাই যে কেন এই মানুষ বা এই যে মৌলবীরা কেন এর বিরোধিতা করছে। দেখুন, বিরোধিতা করছে তার কারণ হচ্ছে এটাই কি কারণ, এখানে যে ক্ষমতায় যে দল আছে, ঠিক আছে, কোনো না কোনো দিক থেকে মনে হচ্ছে সেই দল চাইছে না যে humayun kabir এই বাবরি মসজিদ তৈরি করতে পারে। যদি সে একবার বাবরি মসজিদ তৈরি করতে পারে তাহলে কিন্তু সে একটা মুসলিম সমাজের কাছে একটা কিন্তু বিশাল বড় একটা জায়গা করে নেবে। আচ্ছা, যখন সে একটা বিশাল বড় জায়গা করে নেবে তখন কিন্তু এই টিএমসি ক্ষমতার একটা ভোট ব্যাংক কিন্তু নষ্ট হয়ে যাবে। আর আমরা কথায় অনেক জল্পনা আমরা শুনি, যেখানে আমরা শুনতে পাচ্ছি যে humayun kabir হয়তো টিএমসি ছেড়ে সে একটা নিজে একটা কোনো নতুন করে একটা দলের সে একটা তৈরি একটা প্রচেষ্টা সে শুরু করতে চলেছে। এটা আমরা কিন্তু সেই খবর আমরা কিন্তু একটা জল্পনা কিন্তু একটা সৃষ্টি হয়েছে, আমরা জানতে পারছি। তো সেই দিক থেকে দেখছে যে টিএমসি দেখছে যদি humayun kabir আজকে সে যদি বাবরি মসজিদ তৈরি করে ফেলে তাহলে কিন্তু ভাই সেখানে কিন্তু টিএমসির একটা বিশাল বড় ধাক্কায় সে পড়ে যাবে টিএমসি, এবং একটা বড় ভোট ব্যাংক কিন্তু টিএমসির নষ্ট হয়ে যাবে। সেদিক থেকে দেখতে গেলে আজকে টিএমসি কিন্তু চাইছে যে তার পিছনে লোক লাগিয়ে বা তার পিছনে এইসব মৌলবীদের লাগিয়ে দিয়ে যেন এই বাবরি মসজিদের কাজটা যেন সম্পূর্ণ করা না যায়। আচ্ছা, আমরা একটা ভিডিও দেখব যে এই ভিডিওতে কিন্তু বাবরি মসজিদের যে জায়গাটা দেওয়া হচ্ছে, মানে দেওয়া হবে বলে যেই জায়গাটা নেওয়া হয়েছিল সেই জায়গার মালিক কি বলছে আজকে আমরা কিন্তু সেটা দেখব। এই যে জায়গাটা আছে সেই জায়গাটা কিন্তু ঘেরা শুরু হয়ে গেছে, ঠিক আছে, এবং কি বলছে মালিক সেটা আমরা কিন্তু শুনবো।
ছিল তাদেরকে একবার খোঁজ নিয়েছে? তারা আজকে যদি মুসলিমদের কথা ভেবে ও বাবরি মসজিদ না বলে তো ওর বাপের নামে তো করতে পারতো মসজিদটা, যে বাবরিকে এখানে জড়াতে গেলে এখানে বিতর্কিত ইস্যু।
ওরা ভারতবর্ষে যেটা বিতর্কিত ইস্যু নিয়ে, সেই ইস্যুতে কেন কেন সেই আবেগ কেন কেন খেলতে চাইছে না, সেই জন্য খেলতে চাইছে
না, এই জায়গাটা কতটা জায়গা?
6 বিঘে জায়গা।
তো উনি তো বলছে 6 বিঘা জায়গা কেনা হয়েছে এবং মানে তার না তার বাইনামা করা হয়েছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন বলছে।
কিনা তাকে বলুন তার ল্যান্ডটা তাকে,
হঠাৎ করে আপনাদের জায়গাটা বললো কেন?
সেটা ওনাকে জিজ্ঞেস করতে হবে। আমার জায়গা তো আমি মালিক। আমি যেমন বলছি যে আমার হ্যাঁ আমি না, ওর সাথে কোনো কথাই নাই।
কাউকে কি বিক্রি করেছিলেন?
জানি না কিছু একটা হয়তো তাদের মধ্যে কোনো একটা ঝামেলা বা কিছু একটা দ্বন্দ্ব হয়তো সৃষ্টি হয়েছে, সেই কারণে কিন্তু জমির মালিক এখন কিন্তু জমিটাকে দিতে চাইছে না। এখন জমির মালিক কিন্তু প্রকাশ্যেই বলে দিচ্ছে যে না, এই জমি আমি তাকে দিতে চাই দেবো না, এই জমি কিন্তু এখানে মসজিদ আমি করতে দেবো না। সেজন্যে আপনারা দেখলেন যে জমিটি পুরো চারিদিকে টিন দিয়ে ভালো করে কিন্তু ঘিরে দেওয়া হচ্ছে, যাতে ওই জমি যেন কেউ দখল না করতে পারে বা ওই জমিতে যেন বাবরি মসজিদের কাজটি যেন না শুরু হতে পারে। সেজন্য কিন্তু মালিক সেখানে সে চারিদিকে লোকজন ধরে কিনা একটু বেড়া দেওয়া শুরু করে দিয়েছে। এবং সেই মালিকের মুখ থেকে একটা কথা আমরা শুনলাম যে যদি আজকে humayun kabir যদি বাবরি মসজিদ করে তাহলে করুক, তার বাবার নামে করুক, কেন সে এখানে করবে? যেটা নিয়ে পুরো ভারতবর্ষে আর কি জল্পনার সৃষ্টি হয়ে আছে, কেন মানুষের ইমোশনাল নিয়ে খেলা করবে, ঠিক আছে? তো এই একটা ব্যাপার। দেখুন, এই যে কথাটা আমরা শুনলাম মালিকের মুখ থেকে, আমার কোনো না কোনো দিক থেকে মনে হচ্ছে, কোনো অ্যাঙ্গেল থেকে মনে হচ্ছে যে এই কথাটা তার নিজের মুখের কথা নয়, হয়তো এই কথাটা তাকে হয়তো কেউ বলাচ্ছে বা তাকে হয়তো কেউ ভয় দেখিয়ে হোক বা কিছু অর্থ দিয়ে হোক বা যেভাবে হোক তাকে বলানো হয়েছে বিষয়টা, ঠিক আছে? কারণ আমরা একটা কথা ভাই দেখব যে বাবরি মসজিদের ক্ষেত্রে যেখানে মসজিদ হবে সেখানে আমরা আশা করতে পারি, শুধু আশা করা না, সেখানে 100-এ 100% শিওর যে কোনো মুসলিম বাধা দেবে না। কারণ ভাই মুসলিমদের কাছে মসজিদ একটা বিশাল একটা বড় একটা সম্পদ বা বিশাল বড় একটা তাদের মহান জায়গা, যে কাজটা আর কি মানে কোনো মুসলিমই চাইবে না যে বন্ধ হোক, বা কোনো মুসলিমই চাইবে না যে আজকে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদে বেলডাঙ্গাতে বাবরি মসজিদ না হোক, এটা কিন্তু কেউ চাইবে না, কোনো মুসলিমই চাইবে না। আপনি 100টা মুসলিমের কাছে গিয়ে জিজ্ঞেস করুন যে আপনি কি চান পশ্চিমবঙ্গে বেলডাঙ্গায় বাবরি মসজিদ তৈরি হোক, সমস্ত মুসলিম 100 জনের মধ্যে 100 জনই কিন্তু বলবে হ্যাঁ আমি চাই যে আমাদের পশ্চিমবঙ্গে বেলডাঙ্গাতে বাবরি মসজিদ হোক। কিন্তু ভাই গল্প হচ্ছে কিছু কিছু মানুষ এখানে চাইছে না, কিছু কিছু মানুষ, কিছু কিছু মৌলবী এবং কিছু কিছু মুসলিম ভাইরা কিন্তু চাইছে না। তারা বলতে চাইছে যে না, এখানে মসজিদ হওয়ার দরকার নেই, এখানে হোক, এখানে কি হোক, এখানে বড় কোনো হসপিটাল হোক। আজকে যে মুসলিমদের মুখে এই কথাটা যে শুনবো, মানে আমি তো জীবনে ভাবিনি, অনেকে হয়তো এরকম কথা বলেছে, অনেকে মুসলিম ভাইরা বলেছে যে না মসজিদ করা দরকার নেই, সেখানে অন্য কিছু হোক, তাদেরকে কিন্তু তারা নাস্তিক বলে দিয়েছে, ঠিক আছে? এক কথায় সেই মুসলিম ভাইরা যারা এইগুলো বলেছে বা প্রতিবাদ করেছে যে না সেখানে এত টাকা নষ্ট করে, এত কোটি টাকা নষ্ট করে যদি মসজিদ কেন হবে, সেখানে একটা স্কুল হোক বা কলেজ হোক বা একটা কোনো হসপিটাল হোক, তাদেরকে কিন্তু মুসলিম সমাজের সবাই তাদেরকে কিন্তু কী করে দিয়েছে, নাস্তিক করে দিয়েছে। কিন্তু আজকে যখনই কিন্তু আজকে বাংলায় যখনই আর একটা বাবরি মসজিদ তৈরি হওয়ার কথা হলো, তখনই কিন্তু ভাই মানুষ মানে মৌলবী বা শুরু করে থেকে অনেক অনেক মানুষ, অনেক মুসলিম মানুষ বলছে যে না, এই জিনিসটা হওয়া দরকার নেই, এখানে হওয়া দরকার একটা হসপিটাল। আমি জানি না যে কী করে এত মুসলিমদের প্রতি একটা উদারতা বা এত একটা মানে জ্ঞানের কথা বা এই যে একটু মানে জ্ঞান, একটু জ্ঞান মানে ভাবনা দেখানো, একটু জ্ঞান মানে কি মানুষকে বিতরণ করা, যে কেন এইগুলো আসছে মানে বুঝতে পারছি না আমি যে কেন এদের মধ্যে এরকম আসছে। এদের মধ্যে আসছে তার কারণ আছে ভাই, তার কারণ হচ্ছে এটাই যে বুঝতে হবে বস, এর ভিতরে অনেক গল্প আছে, ঠিক আছে, যে গল্পটা আমরা এখনও পর্যন্ত সেটা আমরা রিভিল করতে পারিনি, কিন্তু হ্যাঁ খুব তাড়াতাড়ি রিভিল হয়ে যাবে। কিন্তু যতটা রিভিল হয়েছে, যতটা আপনাদের সামনে তুলে ধরা হচ্ছে বা যতটা আপনারা দেখছেন যে হ্যাঁ এই বাবরি মসজিদের পিছনে কিন্তু ভাই একটা পলিটিক্যাল হাত আছে, একটা পলিটিক্যাল বড় ধরনের একটা ইস্যু আছে। আজকে পলিটিক্যাল ইস্যু আছে বলেই কিন্তু এই বাবরি মসজিদের কাজটি কিন্তু থামানোর চেষ্টা চলছে। কিন্তু সেখানে humayun kabir বলে দিয়েছে যে 6 তারিখে কিন্তু বাবরি মসজিদ উদ্বোধন হচ্ছে, সে যাই হোক বা যেভাবে হোক হবেই তো হবেই। এবার জানি না যে কী করে হবে, হবে কি হবে না, এবারে আপনারাই জানেন, অবশ্যই কমেন্ট করে বলবেন যে আমাদের পশ্চিমবঙ্গে কি babri masjid হওয়া দরকার কি দরকার নয়, বা সেখানে বাবরি মসজিদের পরিবর্তে সেখানে কি কোনো হসপিটাল বা কোনো স্কুল বা কোনো কি কলেজ হওয়া দরকার। এটা অবশ্যই আমার মুসলিম ভাইদের মতামত আমি চাই, আপনারা আসুন এবং কমেন্ট করে বলুন আপনাদের নিজস্ব মতামত। শুধু মুসলিম ভাই না, আমি হিন্দু মুসলিম সব নির্বিশেষে আমি সবার কাছেই এই মতামতটা চাইবো। অবশ্যই আপনারা এসে কমেন্ট সেকশানে বলে যাবেন যে আমাদের পশ্চিমবঙ্গে মুর্শিদাবাদের বেলডাঙ্গাতে যে babri masjid কি চাই, আদৌ এটা হলে কি মানুষের কল্যাণ হবে, এটা করলে ভালো হবে কি খারাপ হবে, বা এটা করা খুবই দরকার কি না, মানে আপনার যেটা মতামত আপনি অবশ্যই জানিয়ে যাবেন। আর সেই সঙ্গে সঙ্গে আজকে ভিডিও আমি এখানেই শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। দেখা হবে একটা পরবর্তী ভিডিওতে খুব সুন্দর কোনো টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ সবাই নিজেদের খেয়াল রাখবেন আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, অবশ্যই সমস্ত ভিডিওগুলো দেখতে থাকবেন। আশা করি আপনাদের খুব সুন্দর সুন্দর ভিডিও আমি উপহার দেবো। তো চলুন দেখা হবে একটা পরবর্তী ভিডিওতে। জয় বাংলা, জয় হিন্দ।